কোনো ধরনের ক্রাইটেরিয়া ছাড়া আপনিও পাবেন দু হাজার পঁচিশে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি, যেই সেটআপটির জন্য সবাই অধীর আগ্রহে কাজ করে আসছেন, কষ্ট করে আসছেন, সেই সেটআপটি আপনি পেতে যাচ্ছেন কোনো ধরনের ক্রাইটেরিয়া ছাড়াই। যেমন আমাদের আগে ইনস্ট্রিম অ্যাড setup পাওয়ার জন্য একটি ক্রাইটেরিয়া পূরণ করতে হতো, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হতো। সেক্ষেত্রে এখন আর ওগুলা লাগছে না, যেহেতু এখন আপনাকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, যেগুলা আপনার নিজে নিয়ম মেনে Facebook এর নিয়ম অনুসরণ মেনে আপনাকে কাজ করতে হবে। যে কাজগুলা করলে আপনার দু হাজার পঁচিশের শুরুতেই খুব দ্রুতই আপনি এই সেটআপটি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, কিভাবে আপনি কাজ করলে, কি কি নিয়মগুলা আপনি অনুসরণ করলে আপনি দ্রুতই এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এ ধরনের নিত্য নতুন video যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে আসার পরে এখন আমাদেরকে সর্বপ্রথম কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আমাদেরকে প্রথম ধাপ হিসাবে যেই কাজটি আমরা করব, প্রথমত আপনার আইডি অথবা পেজ থেকে আপনি পূর্বে না জেনে না বুঝে যে আনঅরিজিনাল কন্টেন্টগুলো আপলোড করেছিলেন অথবা ছবি আপলোড করেছিলেন, সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। সেগুলো কি? যেমন ধরুন আপনি এমন ধরনের video আপলোড করেছিলেন যে ভিডিওগুলো হতে পারে কোথা থেকে ডাউনলোড করে আপনি video আপলোড করে দিয়েছেন, এই জাতীয় video, এবং আপনার সেন্সিটিভ জাতীয় video. যেমন ধরুন এমন কোনো video আপনি আপলোড করেছিলেন যেগুলোতে ভয় কাজ করে, ভীতি কাজ করে, যেমন সেন্সিটিভ video বলে থাকে এগুলোকে, ওই ওই জাতীয় ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। কারণ যদিও এগুলোতে হয়তো এখন আপনার কোনো ইস্যু আসে নাই, কিন্তু পরবর্তী সময়ে হয়তো রিভিউ করলে আপনার এই ভিডিওগুলোতে চলে আসতে পারে আপনার ইস্যু। ইস্যু এসে গেলে কিন্তু আপনি তখন ওই সেটআপটি পাবেন না। দ্বিতীয়ত, যে ছবিগুলো আপনি একের অধিক বারবার আপনি ছবিগুলো আপলোড করেছিলেন, ওই ছবিগুলো আপনি ডিলিট করতে হবে। আপনি একটা ছবিকে আপনি পোস্ট করে দিয়েছেন আপনি reels video বানিয়ে, ওখানে কোনো হয়তো মিউজিক থাকতে পারে অথবা কোনো উপরে লেখা থাকতে পারে, ওই জাতীয় video কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। ওই জাতীয় video থাকলে আপনাকে ডিলিট করতে হবে। এক কথায় যে যে video বা ছবিগুলো আপনার Facebook এর গাইডলাইন মানে না, সেগুলো আপনাকে ডিলিট করে আপনার পেজটা বা আইডিটাকে প্রথমত আপনাকে সুরক্ষিত করতে হবে। এবার আসুন দ্বিতীয় ধাপ, যেটা দ্বিতীয় ধাপ, এখন তো আপনি আপনার পেজ বা আইডিটাকে আপনি সুরক্ষিত করলেন। দ্বিতীয় ধাপ হলো এখন আপনার নিয়ম মানতে হবে আপনাকে, অর্থাৎ আপনি প্রতিদিন video এবং reels video এবং ছবি লেখা এগুলাকে আপনি নিয়ম মেনে পোস্ট করতে হবে। তো ধরুন আপনি প্রতিদিন যদি চারটি reels video আপলোড করেন, তাহলে আপনাকে এই চারটি reels video র জন্য আপনাকে চারটি সময় নির্ধারণ করতে হবে। তো এই চারটি reels video প্রতিদিন আপনি ওই একই সময়গুলোতে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এবার আসুন, আপনি প্রতিদিন কমপক্ষে এক থেকে দুটি ছবি পোস্ট করবেন। ওই ছবিগুলোও কিন্তু আপনাকে নির্দিষ্ট সময় পোস্ট করতে হবে। আপনি একদিন করলেন সকাল সাতটায়, আরেকদিন আটটায়, আরেকদিন এইভাবে করলে হবে না। নির্দিষ্ট সময়ে আপনি যে video video অথবা ছবিগুলা আপনি ওভাবে নির্দিষ্ট সময়ে কিন্তু আপলোড করতে হবে। তার পাশাপাশি আপনাকে যে কাজ করতে হবে, প্রতিদিন আপনি চেষ্টা করবেন একটি করে লং video আপলোড করার জন্য। এখন লং video হলো আপনি তিন মিনিটের উপরে যে video গুলো সেগুলোই কিন্তু লং video. তো আপনি প্রতিদিন চেষ্টা করবেন একটা করে লং video আপলোড করার জন্য। যদি প্রতিদিন নাও পারেন তাহলে একদিন পর পর আপনি চেষ্টা করবেন এই video গুলো দেওয়ার জন্য। তো সর্বোপরি অন্যের video দেখবেন, অন্যের video দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, নিজের video তে আসা কমেন্টগুলো রিপ্লাই দিবেন। অর্থাৎ আপনি Facebook এর সকল কমিউনিটি গাইডলাইন যখন মেনে কাজ করবেন তখন Facebook টিম আপনাকে অবজার্ভ করবে, আপনার অ্যাক্টিভিটি দেখবে, আপনার কাজ দেখে সে খুব দ্রুত আপনাকে এই setup টা দিয়ে দিবে। তো বন্ধুরা, যদি video টি আপনার ভালো লেগে থাকে video টি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি video তে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।